আমি তো এক শাকিব ভাই মিশা ভাই ছাড়া আর কাউকেই তো দেখি না। শাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? সবাই তো নাটকেরই। আমার কাছে মনে হয়েছে যে he is the right cast.
Casting এর বিষয়টা যদি একটু বলতেন, চট করে যতটুকু দেখলাম অনলাইনে অনেকগুলো কাস্টিং, এটা কি আসলে সবগুলোকে আসলে যে যে ক্যারেক্টারে এইটাকে নাকি স্বজনপ্রীতি কোনো কিছু ছিল বা আপনার ভাবনার জায়গা?
সিনেমা মানে সিনেমা বানাইতে
মানে যেহেতু সিনেমা, তো সিনেমার যারা কমার্শিয়ালি খুব মানে ফুল টাইম সিনেমা করে সেই সব পারফর্মার তো
না না এখানে সেজেন স্বজন প্রীতি, হ্যাঁ ফুলটাইম সিনেমা করে যদি এখন আমি শেষে থেকে আসি, ফুলটাইম সিনেমা করে এইরকম লোক কয়জন আছে? এই যে ছয়টা ছবি আছে, ছয়টা ছবির মধ্যে ফুলটাইম সিনেমা করে আমাকে কয়জনের কথা দাম বলতে পারবেন বলেন? আমি তো এক শাকিব ভাই মিশা ভাই ছাড়া আর কাউকেই তো দেখি না। সো এইটা বললে হবে না। আপনারা যদি খালি নাটকের লোকজন নাটকের লোকজন বলেন, সব ছবিতে কিন্তু আসলে নাটকের লোকজনই। ছবির বরবাদের ডিরেক্টর কি? আমার ছোট ভাই হৃদয়। কাস্টিং কারা? শাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? সবাই তো নাটকেরই। সো এইগুলো বলা যাবে না, এই এই ডিফারেন্সিয়েট আসলে করা যাবে না। আর স্বজনপ্রীতি, আপনি যখন একটা কাজ করবেন, আমি মানুষ হিসেবে কতটুকু অনেস্ট সেটা আমি জানি না বা আমি বলতেও পারবো না, কিন্তু আমি ডিরেক্টর হিসেবে আমি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, because আমি আমার কাজের সাথে কোনো প্রকার কোনো ডিসঅনেস্টি করি নাই। আর যাদেরকে আপনি কাস্টের কথা বলছেন, আমার চরিত্র ডিমান্ড করছে বলেই আমি আসলে সেটা আমি কাস্ট করছি। আমার মোশাররফ করিমকে দরকার, মোশাররফ করিমের কতটুকু ভ্যালুজ আছে অন স্ক্রিনে। হ্যাঁ, মোশাররফ করিমকে যখন আমি কাস্ট করছি, আমার চরিত্রে দরকার ছিল বলে আমি কাস্ট করছি। সো মোশাররফ করিমের মানে ভ্যালুজ কতটুকু আছে সিনেমা হলগুলোতে, আমি ওটা কিন্তু চিন্তা করি নাই। আমার কাছে মনে হয়েছে যে he is the right cast, because মানে আমি আমার চরিত্র যখন আমি ভিজুয়ালাইজ করছি, আমি এরকম একটা মানুষ, একটু মোটা সোটা হবে, একটু এরকম গাট্টা গুট্টা, একটা মোটা গোফ থাকবে, কতটুকু পারফেক্ট হয়েছে সেটা আপনারা জাজমেন্ট করতে পারবেন সিনেমা হলে চললে, তারপর দর্শক জাজমেন্ট করতে পারবে।